নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ ও চৈত্র মাসে লক্ষ্মী দেবীর বিশেষ পুজো করা হয়ে থাকে। এই মাসগুলিতে মেয়েরা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকে। এছাড়াও প্রত্যেক গৃহে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়ে থাকে। আজকে বলবো 2024 সালে ভাদ্র মাসে কোন কোন তারিখে বৃহস্পতিবার পড়েছে। 5ই ভাদ্র ইংরাজি 22শে আগস্ট 2024 প্রথম বৃহস্পতিবার, 12ই ভাদ্র 29শে আগস্ট দ্বিতীয় বৃহস্পতিবার, 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর 2024 তৃতীয় বৃহস্পতিবার, 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর চতুর্থ অর্থাৎ ভাদ্র মাসের সর্বশেষ বৃহস্পতিবার। ভাদ্র মাসের এই বৃহস্পতিবারগুলি হিন্দু মেয়েরা খুব ভক্তি সহকারে লক্ষ্মী পুজো করে থাকে। কেউ বা কেউ একটি বৃহস্পতিবার, কেউ বা দুটি, আবার কেউ কেউ সবগুলি বৃহস্পতিবার লক্ষ্মী ব্রত পালন করে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।